আজকে আমরা মনি পার্ক ঘুরে দেখাবো আপনাদের।
কি কত ভাই? আশি টাকা বাইক পার্কিং বিশ টাকা।
অবশেষে চলে আসলাম আমরা সেই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে অবস্থিত। এই যে আমাদের এটা কুষ্টিয়া জেলার ভেতরেই মনি পার্ক, একদম পদ্মা নদীর তীরে অবস্থিত। অনেক সুন্দর একটি পার্ক। এতদিন শুধু ভিডিওতে দেখেছি, আজকে বাস্তবে দেখছি। আসলে জায়গাটি অনেক সুন্দর, না আসলেই মিস করবেন। একদম পদ্মা নদীর চরে অবস্থিত, যেরকম পানির স্রোত সেই রকম সৌন্দর্য যায়, সুন্দর জায়গা, আসলে মন ভালো হয়ে যাবে। এমনিতে আজকে আমরা এসেছি, ওয়েদারটা ভালো না, বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি মাথায় আমরা ওইদিকে রাশিয়ানদের রাশিয়ান সিটি দেখে আসলাম, বাংলাদেশের মিনি রাশিয়ান সিটি। এখন আমরা আছি বর্তমানে কুষ্টিয়া জেলার ভেতরে মনি পার্কে। মনি পার্কটাও অনেক সুন্দর। এখানে পিকনিকের জন্য পিকনিক স্পটও আছে। আপনারা যারা ফ্যামিলি সহ পিকনিকে আসতে চান তারা পিকনিকও করতে পারবেন। রান্না বান্না সব কিছুরই জায়গা আছে এই জায়গায়। জীবনে কি লাগে এরকম পদ্মা চরের পাশে যদি পিকনিক করেন, খাওয়া দাওয়া করেন, এর থেকে আর কি লাগে জীবনে? আরো যদি ভালো হতো, যদি পদ্মার টাটকা ইলিশ সেখানে পাওয়া যেত, আরো ভালো হতো।
বিশাল দেখা যাবে সূর্য চলে আসবে মাথার উপর।
হুম হুম
ওই একদম সত্যি বিকাল বিকাল পদ্ম চিনে চিনে চলে আসবে।
এই এই যে পার্কের পাশেই বসার জায়গা, একদম পদ্মা নদীর তীরে, এখানে এসে বসতে পারবেন। বসে বসে পদ্মা নদীর এই যে চরের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আর এখন নদীতে যে পরিমাণ স্রোত, আমার মনে হয় এই জায়গায় যখন আরো বেশি স্রোত আসে পানি এত দূর পর্যন্ত উঠে পড়ে। তবে আজকে পার্কে লোক সংখ্যা অনেকই কম, তারপরেও আমরা ঘুরে গেলাম, সুন্দর একটি জায়গা। আবার আইবো নেক্সট টাইম ইনশাল্লাহ, সবার দোয়াতে।
তো আমরা এই যে কুষ্টিয়া জেলার ভেতরে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশেই এই অসাধারণ এই মনি পার্কটি ঘুরে দেখলাম। পার্কটি অনেক সুন্দর, আপনারা আইবেন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের পেজটিকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমার কাছে এইটুকু অনুরোধ রইল। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম, আমরা এবার অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দেবো এখন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।